আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিয়াদ শিফা মারত গাড়ি বাজার। আজকে আপনার জন্য নিয়ে আসছি অ্যাকসেন্ট 2019-এর মডেল, গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শাহ কালা আছে, বডিতে কোনো রং নাই, বডিও পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি চলছে মাত্র 2,17,000 কিলোমিটার, অরিজিনাল আসলি 2,17,000 কিলোমিটার গাড়ি চলছে। গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শাহ কালা আছে, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে নিয়ে আসছি রাত্রে গাড়িটা, আপনাদের মাঝে বাইরে কন্ডিশন দেখাই, কি কালার কি কন্ডিশনে আছে দেখলে বুঝতে পারবেন। এটা সিলভার কালার, কন্ডিশন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। রাত্রে তো এই কারণে কালারটা হলো ছাই কালার, সিলভার কালার না, ছাই কালার আর কি। রাত্রের কারণে এরকম আসতেছে, একটু আলোতে নিয়ে আনি। গাড়িটার গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শাহ কালা আছে। গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির প্রাইস হলো 31,000 রিয়েল। গাড়ির প্রাইস হলো 31,000 রিয়েল, 2019-এর মডেল, পুরা ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি চলছেও কম, গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শাহ কালা আছে, সব কিছুই ঠিক আছে। গাড়ি দেখেন, পুরো ফ্রেশ কন্ডিশন আছে। যারা লাগবো তারা আমার সাথে যোগাযোগ করতেন 0549987538, রিয়াদ শিফা মারত গাড়ির বাজার। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।